আজকে আমি তোমাদের খুব ভালো একটা টিফিন, সেটা হচ্ছে সন্ধ্যাবেলা আমি দেখাবো যে কীরমভাবে তৈরি করে আর খেতেও দারুণ লাগে। তো চলো তাহলে দেখি এই ধরনের টিফিন কিভাবে তৈরি করতে হয়। আমি এখানে প্রথম ময়দা নিয়েছি, আর এখানে নিয়েছি কাজু কিশমিশ, এখানে দুটো এলাচ নিয়েছি, চিনি, এখানে পরিমাণ মতো দুধ, আর এখানে নিয়েছি আমি ঘি। তাহলে চলো দেখি কিভাবে তৈরি করি এমন সুন্দর টিফিনে। ওই একটু ময়দা এখানে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো দুধ আমি দিয়ে দেব, যতটা লাগবে ঠিক ততটাই দেব। তো আমি এরকম করে ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি চিনি তিন চামচ মতো চিনি এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কাজু কিশমিশ নিয়ে নেব, যতটা তোমরা তোমাদের দরকার ঠিক ততটুকুই ব্যবহার করবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি এলাচ। এলাচটা না একটু ভেঙে দেব, ভেঙে দিলে গন্ধটা সুন্দর বেরোয়, সেই জন্য আমি এলাচটাকে এরকম করে ভেঙে দিচ্ছি। হাতে নখ নেই তো অসুবিধা হচ্ছে, তো এলাচটা দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে এক চামচ মতো ঘি আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এরকমভাবে নাড়ব। এবার এই পুরো মিশ্রণটা আমি রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আবার আমি একটু নেড়ে নেব, কারণ চিনিগুলো অনেক সময় গলে না, তো সেই জন্য চিনিগুলো গোলার জন্য। আর তোমরা চাইলে এর মধ্যে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে চিনি গুঁড়ো করেও এর মধ্যে দিতে পারো, তাহলে একটুখানি রাখলেই হবে। তো কমপ্লিট হয়ে গেছে এখানে। এবার চলো দেখি কিভাবে তৈরি। আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম।
একটুখানি এরকম করে, যাতে লেগে না যায় সেই জন্য। এবারে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে। এবারে হাতা দিয়ে আমি একটু তুলে গ্যাসের আঁচ কমিয়ে কমিয়েই কিন্তু করতে হবে, পুরোটা ভাজতে হবে। এরকম ছোট ছোট করে করতে হবে। তো একটু ভাজার জন্য এত সুন্দর খেতে লাগে। এই উল্টে দিলাম, ঠিক আছে? তো দেখো তৈরি হয়ে গেছে একদম। টিফিনে এই ধরনের খাবার ভীষণ ভালো লাগে। তো আমি এবারে নামিয়ে নিচ্ছি। আর এই টিফিনটা আমার ছেলেকেই প্রথমে দিলাম, বউনি করলাম, কিরে কেমন হয়েছে অবশ্যই বলবি। দেখ তো, খেয়ে দেখ তো। তোমরাও করবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব তো করবেই। তাড়াতাড়ি খেয়ে বল কেমন হয়েছে।
হুম হুম
বাচ্চাদের ভীষণ প্রিয়।
ভালো তো,
খুব খুব ভালো নাকি অল্প ভালো?
ভালো হয়েছে অনেক।
তো বন্ধুরা আজকের জন্য সকলের থেকে বিদায় নিচ্ছি।